আহলে বাইতের প্রেমিক কখনো শিয়া হতে পারে না, এজিদের প্রেমিক কখনো সুন্নি হতে পারে না। এই বিষয়টা আজকে ক্লিয়ার করা প্রয়োজন। আলা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে প্রকাশ্যে সর্বপ্রথম গালি প্রচলনকারী মুয়াবিয়া। ইদানিং আহলে সুন্নাত ওয়াল জামাতের ছদ্মনামে, সুন্নিয়তের ছদ্মনামে খারেজি আকীদা একদিকে, অন্যদিকে শিয়া আকীদা প্রকাশ পাচ্ছে। বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি, কিন্তু তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের প্রচার প্রচারণা, তাদের বক্তব্য, তাদের দালিলিক উপস্থাপনা, তাদের ফতোয়া সব কিছুতেই একদিকে খারেজিবাদ প্রকাশ পাচ্ছে, অন্যদিকে শিয়াবাদ প্রশ্রয় পাচ্ছে। আমরা যদি দেখি সারা বিশ্বে দুইটা বিষয় সবাই জানে, যে একটা হচ্ছে সুন্নি, একটা ওয়াহাবি, একটা সুন্নি, একটা শিয়া। এরপরও আমরা এটা ব্যাখ্যা বিশ্লেষণ করি, আপনারা জানেন পৃথিবীতে সুন্নি শিয়া একটা প্রসিদ্ধ একটি বক্তব্য, নাম প্রত্যেকেই সুন্নি শিয়া একটা বিষয় জানে। তো কাদেরকে শিয়া বলা হয়? যারা আহলে বাইত, আহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসে, নাউজুবিল্লাহ মিন জালিক, যদিও বা সে ভালোবাসা নয়, এটা প্রতারণা, মানুষ বুঝে না, মানুষ যা কিছু দেখে সেটাই বিশ্বাস করে। দশই মহরম আসলে তাদের কিছু তাজিয়া থেকে শুরু করে অপকালচার, ইসলামিক সংস্কৃতির বিপরীত কিছু বিষয়, আহলে বাইতের বিরুদ্ধে তারা মূলত যুদ্ধ করছে। এই বিষয়গুলোকে অনেকে প্রেম হিসেবে দেখছে, নাউজুবিল্লাহ মিন জালিক, যেটা আমরা প্রেম নয়, আমরা বেয়াদবি হিসেবে দেখি, এটা সর্বোচ্চ প্রতারণা হিসেবে দেখি, আহলে বাইতের সামনে চরম আঘাত হিসেবে দেখি। এই কারণে সাধারণ পাবলিক মনে করে যে তারা মনে হয় শিয়া, মানে যারা আহলে বাইতকে ভালোবাসে তারা শিয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং সুন্নি কাদেরকে চিনি? সুন্নি বলতে মানুষ বুঝে, পাবলিক এটা জানে, যারা এজিদের পক্ষে, যারা মুয়াবিয়ার পক্ষে দালালি করে, খেয়াল করবেন, যারা এজিদের পক্ষে, যারা মুয়াবিয়ার পক্ষে দালালি করে। একটা হচ্ছে আহলে বাইতের পক্ষে যারা, তারা শিয়া, নাউজুবিল্লাহ। আর সুন্নি বলে যে যারা এজিদের পক্ষে, কারণ এটা আহলে বাইতের পক্ষে, এজিদের পক্ষে, এজিদের পক্ষে মুয়াবিয়ার পক্ষে যারা, তারা সুন্নি, নাউজুবিল্লাহ মিন জালিক। এই এই সংজ্ঞাটা কিন্তু আমার নয়, এটা বিশ্বের যে সংজ্ঞাটা প্রসিদ্ধ আমি সেটা বলছি। কেননা আসলে তো আহলে সুন্নাত ওয়াল জামাত তো এজিদের দালালির নাম নয়, মুয়াবিয়ার দালালির নাম নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা চিরন্তন ধারা, তৌহিদ রিসালাতকে কেন্দ্র করে খেলাফত, মানে আহলে বাইত, খেলাফত, ইমামত, বেলায়েতের যে পবিত্র ধারাটা, ধারাটাই মূলত আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা পূর্ণাঙ্গ বিশুদ্ধ নির্ভেজাল ভাই বোন সবাইকে নিয়ে সম্মিলিত উদ্যোগে শুধু মুসলমান না সকল মানুষকে উদ্ধার মুক্তির লক্ষ্যে যে কাফেলা, সেটাই মূলত সুন্নি কাফেলা, সেটাই মূলত আহলে সুন্নাত ওয়াল জামাত। অথচ পৃথিবীর মানুষ ব্যাখ্যা করে যারা এজিদের প্রেমিক তারাই সুন্নি, যারা মুয়াবিয়ার প্রেমিক তারাই সুন্নি, আর যারা আহলে বাইতের প্রেমিক তারা শিয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। দুইটা সংজ্ঞাই ভুল। আহলে বাইতের প্রেমিক কখনো শিয়া হতে পারে না, এজিদের প্রেমিক কখনো সুন্নি হতে পারে না। এই বিষয়টা আজকে ক্লিয়ার করা প্রয়োজন। এজিদের প্রেমিক সুন্নি, এটা আহলে বাইতের প্রেমিক সুন্নি এই শিয়া, এটা বলার পেছনে একটা কারণ তো দেখাই দিলাম যে দশই মুহররমকে তারা অন্যভাবে পালন করে, যেটা ইসলামী শরীয়তের দৃষ্টিতে, ইমানের দৃষ্টিতে যেটা বিপরীত এবং আহলে বাইতের শানে চরম বেয়াদবি, প্রিয় নবীর শানে বেয়াদবি, এটা দেখাই দিলাম, এটা একটা কারণ ধরেন। কিন্তু যে সুন্নি কারা? এজিদের গোষ্ঠী, এজিদ, এজিদকে যারা ভালোবাসে, এজিদকে যারা প্রায়োরিটি দেয়, এজিদকে যারা প্রাণ ভরে ভালোবাসে, তাদেরকে সুন্নি বলে। কেন? কারণ শিয়াদের, শিয়াবাদের বিপরীতে একটা মতবাদ আছে, যেটা ওয়াহাবি মতবাদ হিসেবে আমরা দেখতেছি, খারেজি মতবাদ, যেটা মাওলা আলীকে কেন্দ্র কিন্তু কিন্তু আসছে। এটার একটা রূপ হচ্ছে ওয়াহাবি মতবাদ। এটা নজদির মধ্যে মানে সৃষ্ট এবং সৌদি গোত্রবাদ যেটা বর্তমানে যে মুলুকিয়ত, সৌদি মুলুকিয়ত, সৌদি গোত্রবাদ, এরা মূলত এজিদকে প্রাণ ভরে ভালোবাসে। এজিদের নামে মসজিদ, এজিদের নামে মাদ্রাসা, মুয়াবিয়াকে তো তুলনাহীন ভালোবাসে, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে এজিদ মুয়াবিয়া নিয়ে তারা, তো সেজন্য মনে করে কি এরা সুন্নি, এরা মানে ওয়াহাবিকে সুন্নি মনে করে, খারেজিকে সুন্নি মনে করে, নাউজুবিল্লাহ মিন জালিক। আর কেন সুন্নি মনে করে? যে তারা এজিদকে ভালোবাসে, এজিদকে প্রায়োরিটি দেয়। স্বাভাবিক দৃষ্টিতে একজন অমুসলিমকেও যদি বলা হয় যে এজিদ কেমন, সেও বলবে এজিদ খারাপ। তার দৃষ্টিতে সে কাফের বলবে না, সে বলবে তো লম্পট, সে বলবে শয়তান, সে বলবে বেয়াদব, সে বলবে খুনি। সে কাফের বলবে না, তার কাফের সংজ্ঞা তার কাছে নাই, কিন্তু সে খুনি বলবে, লম্পট বলবে, বেয়াদব বলবে, শরাবখোর বলবে, অন্যায়কারী বলবে, পাশবিক বলবে, জালেম বলবে, ভালো কেউ বলবে না, একজন অমুসলিমও বলবে সেটা। কিন্তু আমরা দেখতে পাই ইসলামের লেবাস দিয়ে এই খারেজিরা এজিদকে তো মুসলমান বলেছে নাউজুবিল্লাহ, আরো কত কি এজিদের আব্বাকে, মুয়াবিয়াকে তো একদম ইসলামের কি বলে মাপকাঠি হিসেবে তুলে ধরেছে নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে এজিদকে প্রায়োরিটি দেওয়া, মুয়াবিয়াকে ইসলামের মধ্যে এত সাহাবী সবগুলো বাদ দিয়ে মুয়াবিয়াকে প্রায়োরিটি দেওয়া, এটা হচ্ছে মূলত খারেজি আলামত, খারেজি আকীদা, এটা ওয়াহাবি আকীদা, কিন্তু এটা সুন্নি হিসেবে পরিচিত। তো আমরা এতদিন চিন্তা করতাম কি অবাক করা বিষয়, একদিকে আহলে বাইতের প্রেমিক বলে এটাকে শিয়া হয়ে যায় নাউজুবিল্লাহ মিন জালিক, আরেকদিকে মানে মানে সুন্নি কাদেরকে বলা হয় যে যারা এজিদকে ভালোবাসে তাদেরকে সুন্নি বলে। আমরা কি এজিদকে ভালোবাসি? আমরা কি এজিদের পক্ষে? আমরা কি মুয়াবিয়ার পক্ষে? তা তো নয়। তাহলে কেন আমাদেরকে বিশ্বের মানুষ আমাদেরকে সুন্নি মানে সুন্নি সুন্নি সংজ্ঞাটা এইভাবে চিনবে? আসলে নয়, মানুষ সংজ্ঞাটা পায় নাই, ক্লিয়ারলি পায় নাই। ওই খারেজি মতবাদটা শিয়াবাদের এগেনিস্টে দাঁড়ায় গেছে, যেটা সুন্নি হিসেবে মানুষ চিনতেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের লেবাসধারী সুন্নি নামধারী কেউ যদি এজিদকে ভালোবাসে, এজিদকে কাফের বলতে লজ্জাবোধ করে, এজিদের পক্ষে দলিল চায়, কাফের কিনা সন্দেহ পোষণ করে, সুন্নি নামধারী কেউ যদি মুয়াবিয়ার প্রশংসায় লিপ্ত হয়ে যায়, আহলে বাইতের ভালোবাসার প্রয়োজন মনে করে না, বর্তমানে যে ফতোয়াগুলো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ খারেজি ফতোয়াগুলো আসতেছে, আমরা অবাক হচ্ছি। এই জন্যই বুঝি পুরো বিশ্বের মানুষ খারেজিদেরকে সুন্নি হিসেবে চিনে। তো এই সুন্নিগুলো যদি এই, এই টাইপের আকীদাগুলো প্রকাশ করে আহলে বাইতের শানে, মুয়াবিয়াকে নিয়ে, এজিদকে নিয়ে এই টাইপের ফতোয়া যদি দেয়, মুয়াবিয়াদের বিষয়ে নমনীয় হয়, এজিদের বিষয়ে নমনীয় হয়, মুয়াবিয়া এজিদকে তুলে ধরতে গিয়ে আহলে বাইতকে নাউজুবিল্লাহ ডিনাই করা, ইগনোর করা, এটা যদি সুন্নিয়তের লেভেলে চলে, তাহলে তো মানুষ বাস্তবেই ওই সুন্নি মানে খারেজি, খারেজিকে সুন্নি হিসেবে চিনে, নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত সেটা নয়। প্রিয় বন্ধু আমার, একটা বিষয় মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মুয়াবিয়া ইয়াজিদের প্রেমের নাম নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত অবশ্যই আহলে বাইত, আহলে রাসূল, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, ইমাম আউলিয়া কেরামের প্রেমের ধারার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আর শিয়াবাদ সেটা হচ্ছে প্রতারণা, এটা আহলে বাইতের প্রেমের ধারা নয়, এটা প্রতারণা। শিয়াবাদ কুফরি মতবাদ। সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা সুস্পষ্টভাবে সেটা তুলে ধরেছেন। এটা একটা দুইটা নয়, শত শত বক্তব্য, কয়টা বক্তব্য প্রয়োজন? আমি তো শুরুই করছি প্রথমে ওনার বক্তব্য দিয়ে। উনি শিয়াবাদের বিরুদ্ধে নয়, কেবল সর্ববাতিলের বিরুদ্ধে সুস্পষ্ট ওনার অবস্থান। বিশ্ব সুন্নি আন্দোলন এক বাতিলের বিরুদ্ধে নয়, সব বাতিলের বিরুদ্ধে তিনি কাজ করেন। আমরা কেবল এক বাতিলকে চিনি, সব বাতিলকে চিনি, সব বাতিল থেকে মুক্ত আছি, সব বাতিল থেকে সমাজ, রাষ্ট্র, বিশ্বকে মুক্ত করছি এবং সমগ্র মানব মণ্ডলীকে সত্যের ধারা, ইসলামের ধারায় নিয়ে যাচ্ছি। আর মুয়াবিয়া ইয়াজিদ প্রেমীরা যে ইসলামকে চিন্তাই করেছে, ইসলামের অন্য আদর্শকে ইসলামের আদর্শ হিসেবে চালিয়ে দিয়েছে, খুন জুলুমকে ইসলামের চরিত্র হিসেবে চালিয়ে দিয়েছে, চুক্তি ভঙ্গ করা, মুনাফিকি করা, কতল করা, হত্যা করা, এগুলোকে ইসলামের আদর্শ হিসেবে চালিয়ে দিয়েছে। সেখান থেকে মূলত উদ্ধার করে মুয়াবিয়া ইয়াজিদ থেকে, এজিদবাদ মুয়াবিয়াবাদ থেকে মূলত ইসলামের পবিত্রতা আমরা রক্ষা করছি। একদিকে শিয়াবাদ থেকে রক্ষা করছি, একদিকে খারেজি মতবাদ থেকে আমরা রক্ষা করছি। আর আমরা যা কিছু তুলে ধরছি সুস্পষ্ট, সুস্পষ্ট ইমান এবং দালিলিক আলোচনা, অস্পষ্ট নয়। আমরা দেখতে পাই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, যে বললাম বিশ্বের মধ্যে কেন সুন্নি বলে, এজিদের দলকে কেন সুন্নি বলে, কারণ ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম ধারণ করে যখন এজিদকে, এজিদের প্রেমে কথা বলে, যখন এজিদের পক্ষে কথা বলে, মুয়াবিয়ার পক্ষে কথা বলে, তখন বিশ্বের মানুষ বলছে হ্যাঁ এরা শিয়া, এরা সুন্নি, এরা শিয়া, এরা সুন্নি। নাউজুবিল্লাহ। আমরা সেটা এখন অবাক হচ্ছি যে আসলে তো এই কারণে মনে শিয়া বলে, এই কারণে মানে সুন্নি বলে খারিজিদেরকে। কারণ এখন তো সুন্নি লেভেলে দেখতেছি বড় বড় প্রতিষ্ঠানগুলো থেকে ফতোয়া আসতেছে যে না, মুয়াবিয়া কখনো দোষ করতে পারে না, নাউজুবিল্লাহ। মুয়াবিয়া দোষ করা এটা চিন্তা, চিন্তারও বিষয় না, এটা চিন্তা আনা যাবে না, যে খেয়াল করা যাবে না যে মুয়াবিয়া অপরাধ করেছে। আহলে বাইত দোষ করতে পারে, নাউজুবিল্লাহ মিন জালিক। আহলে বাইত অপরাধ করতে পারে, আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই শয়তানগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যারা আহলে বাইতের পবিত্রতা নিয়ে সন্দেহ করে তারা আল্লাহর বান্দা নয়, রাসূলের উম্মত নয়, শয়তানের বান্দা, শয়তানের উম্মত। এটা আমি বলছি না, কোরআন বলছে। যেখানে কোরআন আহলে বাইতকে পবিত্র করেছে, সেখানে আহলে বাইতের পবিত্রতা সম্পর্কে যারা আওয়াজ তুলবে, আঙ্গুল তুলবে, মনে করতে হবে তারা সরাসরি আল্লাহর দুশমন, সরাসরি প্রিয় নবীর দুশমন। তাদের সাথে ইসলামের মানবতার কোনো সম্পর্ক নাই। সেই লেবাসের যত বড় শ্রেষ্ঠ মুফতি হোক, সেই প্রতিষ্ঠান যত বড় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হোক, নো স্যার, don't care. ঈমান আছে কিনা সেটা দেখতে হবে, ঈমান আছে কিনা। আমি আজাহার বিশ্ববিদ্যালয়, সেটা একদম প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়, আগেকার বিশ্ববিদ্যালয়, পাঁচশো বছর আগের বিশ্ববিদ্যালয়, সেই মূল্যায়ন আমি করব না। মদিনা বিশ্ববিদ্যালয় সেটাও তো ওয়াহাবিদের নিয়ন্ত্রণে, কত বড় বিশ্ববিদ্যালয়, কত বড় বড় ডিগ্রি সেখান থেকে পাওয়া যায়। তার সাথে ওয়াহাবি বিশ্ববিদ্যালয় নাম দিয়েছে মদিনা বিশ্ববিদ্যালয়। মক্কা শরীফ উম্মুল কুরা আছে, নাম দিয়েছে কত সুন্দর নাম। আসলে কি সেখানে পবিত্রতা আছে, ঈমান আছে না নাই?
ইমান হারায় সেখানে। এখানে প্রতিষ্ঠান কি সেটা বড় কথা নয়, প্রতিষ্ঠান কয়শো বছর আগের সেটাও বড় কথা নয়, প্রতিষ্ঠান প্রথম নি দ্বিতীয় সেটাও বড় কথা নয়, প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী সেটাও বড় কথা নয়, ইমান আছে কিনা সেটা বড় কথা। পৃথিবীর সব প্রতিষ্ঠান একত্রিত করেন, যদি ইমানের খুশবু পাওয়া না যায়, কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠান নয়। যখন প্রতিষ্ঠান ছিল না তখন সাহাবায়ে কেরাম রেসালতের প্রতিষ্ঠানে স্টাডি করেছেন, আউলিয়া কেরাম পীরের প্রতিষ্ঠানে স্টাডি করেছেন। কোন প্রতিষ্ঠান বাহ্যিকভাবে ছিল না। আউলিয়া কেরামরা পীরের কাছে গিয়ে গিয়ে মানে এই যে এলম সিনা বা সিনা, সিনাই সিনাই যে এলম, সে এলমটা পবিত্র এলম, সেটাই পবিত্র এলম।